Hey guys, welcome to my new video. আমি আজকে চলে যাচ্ছি মেঘালয় শিলং। তো আমার ব্যাগ প্যাক হয়ে যায়, এই যে মোবাইল একটা নিয়ে নিয়েছি। মোবাইল নেওয়ার পর এই যে একটা ব্যাগ, ওতে প্যান্ট ভরা আছে, আর ছোটো একটা ব্যাগ না নিলে হবে না। আর এতে আছে গিম্বাল। আমি বেরিয়ে গেলাম বাড়ি থেকে, আমার ভাইকে নিয়ে চলে এলাম বাইকে। বল্লালপুর রাখবে, বল্লালপুর থেকে আমি চলে যাব স্টেশন থেকে চাপবো। আমি চলে এসেছি ফরাক্কা, এই রোড পার হয়েই সব আমার বন্ধু বান্ধব যারা আছে একসঙ্গে যাবে। এবার আমাদের এখানে ট্রেন চলে আসবে, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে ওই পারটাতে আমি ছিলাম, এই পারটাতে আমি এখন ট্রেন ধরবো। তো একটু হাওয়া টাওয়া খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা চেপে নেব। তো এখন বাজছে 11টা কত, 12টা 42-এ ট্রেন আছে। ট্রেন চলে এসেছে 12টা 42 বাজার সঙ্গে সঙ্গেই। তো ফাইনালি জার্নি শুরু, চেপে গেলাম। এই যে আমাদের জার্নি আছে ফরাক্কা টু গুয়াহাটি। নেমে গেলাম, অনেক মাথায় চক্কর আসছিল, আমি লিফটে চেপে গেলাম। নেমে মনে হচ্ছে আমরা প্রথম এলাম। এখন বেরিয়ে পড়লো আমাদের মেঘালয়ের শিলংয়ের উদ্দেশ্যে। প্রথমে যাব হোটেল, ওখান থেকে রুম চেক আউট করব। আমি দেখাচ্ছি আপনাদের এই নাজারাটা, দেখেন কত সুন্দর, ওয়ান্ডারফুল না? অনেক সুন্দর লেক। এই লেকটাতে আমরা নামলাম, সব ছবি তোলাতুলি করছে, আমি শুধু সিঙ্গেলভাবে ব্লগিং করছি। এবার আমরা আবার বেরিয়ে পড়লাম ডাইরেক্ট রাস্তায়। কত সুন্দর জায়গাটা। এবার আমরা বাস থেকে নেমে আমাদের মেন রুম চেক আউট করবো। দেখেন আমাদের এই হোটেলটা বুক করা হয়েছে। তারপর আমরা বেরিয়ে গেলাম বাসে, মেঘের রাজ্য মেঘালয়। রাস্তাগুলো সেই ভয়ানক, একটু যদি কোনো রকম কিছু হয়ে যায় তাহলে পড়ে যাব, আর পড়লেই বুঝতে পারছো আর কি বলবো। অনেক সুন্দর লাগছিল মেঘগুলো, যেগুলো আমরা ভাবি সেই মেঘগুলো আমাদের গায়ে এসে স্পর্শ করছে। আর এত সুন্দর আবহাওয়া, কি বলবো। জলের আওয়াজটা শুনতে পাচ্ছ, বা সেই লেভেলের। তারপরে খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু ওখানে আর কোনো জায়গায় বাস দাঁড়াবে না। দারুণ হয়েছে খাবারটাও, খুব সুন্দর। আর খাওয়া দাওয়া করে আমরা একটু যাবো ওই গুহাতে ঢুকবো। পাহাড়ের ভিতর দিয়ে জল প্রবেশ করে করে গুহাটা হয়েছে। এখন তো আর জল থাকছে না, এখন শুধু সিঁড়ি বানিয়ে দিয়েছে ওরা, যেন সুন্দরভাবে যাওয়া যায়। বাহ বাহ, সেই ভয়ানক, বাহ বাহ, কত সুন্দর, দারুণ। আর উপরে সব কারেন্টেরই করেছে, লাইট দিয়েছে, ব্যবস্থা করেছে, আর সব জলগুলো স্পর্শ করছে। আর তারপরে আমরা এখান থেকে চলে যাবো রুট ব্রিজ। রুট একদম গাছের জড় দিয়ে তৈরি ব্রিজ, এখানে সব আছে। আর আমরা টিকিট কাটতে হবে বলেছে, তো টিকিটও কেটে নিয়েছি। 40 টাকা করে এন্ট্রি ফি, টিকিট চেকিং করে নিয়েছে। এই দেখো রুট ব্রিজ, দারুণ, মানে একটা কোনো কিছুতে তৈরি নয়, শুধু গাছের জড় দিয়ে তৈরি রুট ব্রিজটা। আর কত সুন্দর, এ দেখো জুম করে দেখাচ্ছে। বাবা, এই দিকটাতে দেখো জল পড়ছে কি লেভেলের, আর ওই দিকটাও দেখো, ওই দিকটাও, বাবা অনেক দূর চলে গেছে ওরা। আর হয়ে গেল আমাদের এখানে দেখাশোনা, যেহেতু আমি খালি পায়ে ছিলাম আর জুতো তো পরতে পারছি না।
মেঘালয় সত্যি একটা দারুণ জায়গা। ওয়াটারফলগুলো এত সুন্দর সুন্দর, জলগুলো পড়ছে, দেখতেই সুন্দর লাগছে। এই যে নিচটাতে নেমে আছে, বোট রাইড করব। এই যে আমরা বোট রাইডের টিকিট কেটে নিয়েছি, আমি আর তিনজন মিলে বসে গেলাম। যে ব্রিজটা, সেই ব্রিজটা দিয়ে আমরা এলাম গাড়ি নিয়ে। বিশাল ভয়ানক ব্রিজ, কারণ যে এই পার থেকে ওই পার যাওয়াটা বিশাল ব্যাপার।
Hey guys, finally ব্লগটা শেষ করলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে থাকলে যদি নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করতে গেলে প্রথমে আমার চ্যানেলে যে কোনো ভিডিও আপনি প্রথমে পেয়ে যাবেন।